নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা আলোচনা করব কুম্ভ রাশি জাতক জাতিকাদের নিয়ে। কুম্ভ রাশি যার অধিপতি গ্রহ হলেন শনি। আর আমি বারবার বলি, রাশির অধিপতি যেমন গুরুত্বপূর্ণ, রাশিতে যে নক্ষত্রগুলো থাকে সেই নক্ষত্রগুলোও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের মধ্যে তিনটি নক্ষত্রের উপস্থিতি আপনারা দেখতে পারবেন। প্রথমত ধনিষ্ঠা নক্ষত্র, দ্বিতীয়ত নক্ষত্র শতভিষা এবং অবশ্যই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। তার মানে শনির প্রভাব ছাড়াও এই রাশিটির মধ্যে আমরা বৃহস্পতি, মঙ্গল, রাহু প্রত্যেকটি গ্রহের কিন্তু প্রভাব পাই। এই রাশিটি কালপুরুষের একাদশতম রাশি, বায়ুতত্ত্বের রাশি এবং স্থির প্রকৃতির রাশি। পজিটিভ নেগেটিভ নানান বার্তা আমরা এই রাশিটি থেকে পেয়ে থাকি। মূলত এই রাশির যে ডেভেলপমেন্ট সেটা প্রকৃত অর্থে দেখার মতো, স্পষ্টবাদী রাশি। অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যায় যে এই রাশির জাতক জাতিকাদের সাকসেসটা দেখার মতো হয়, মানে দাঁড়িয়ে দেখতে হয় যে সাকসেস, এতটা গ্রোথ আসে। তবে হ্যাঁ, অনেক টানাপোড়েনের মধ্যে আসে। আর আপনারা জানেন স্যাটার্ন যা কিছুই দিক না কেন, শনি থেকে আমাদের জীবনে যাই প্রাপ্তি হোক না কেন তার মধ্যে বাধা থাকবে। মানে শনি থেকে প্রাপ্তির মধ্যে কম বেশি বাধা থাকবে না, তাই কি কখনো হয় প্র্যাকটিক্যাল? কিন্তু কথা হচ্ছে সাড়ে সাতি চলছে কুম্ভ রাশি। আর বৃহস্পতি ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করছি, যে বৃহস্পতি বর্তমানে রয়েছে আপনার রাশি সাপেক্ষে রাশির চতুর্থে। বৃহস্পতি এবার কিন্তু প্রবেশ করবে আপনার পঞ্চম ভাবে এবং চতুর্থ থেকে পঞ্চমে কেন্দ্র থেকে কোণে প্রবেশ, এটি একটি অত্যন্ত সিগনিফিকেন্ট ঘটনা। বৃহস্পতি এমনিতেই যাদের জন্মছকে শুভ, আমরা দেখেছি তাদের জীবনচক্রে প্রচুর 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 পজিটিভ বিষয়বস্তুগুলো আসে। দেখুন, জন্মছকে 9টি গ্রহের মধ্যে 9টাই ভালো থাকবে না। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে 2টি ভালো, 3টি ভালো, 5টি ভালো, 6টি ভালো। হ্যাঁ, অনেক লাকিলি হয়তো 9টাই ভালো হতে পারে, বাট প্র্যাকটিক্যালি বলতে গেলে সব গ্রহর যে প্রভাব সেটি জীবনচক্রে হয়তো খুব সুন্দর নয়। বৃহস্পতি এমন একটি গ্রহ, বাকি 8টা গ্রহ ডিস্টার্ব। বৃহস্পতি যদি ঠিকঠাক পজিশনে থাকে, সেভিয়ার পজিশনে থাকে, জীবনচক্রে যে দুঃখ আসুক, যে যন্ত্রণা আসুক, যে ধরনের পরিস্থিতি আসুক না কেন, বৃহস্পতি can save you. বৃহস্পতি আপনাকে সেভ করতে পারে, বৃহস্পতি আপনাকে রক্ষা করতে পারে। বৃহস্পতির প্রভাব এতটাই কিন্তু শুভ বা মারাত্মক। দেবগুরু বৃহস্পতির দ্বিতীয় পতি আপনাদের ধনপতি গ্রহ, ফাইন্যান্সকে কন্ট্রোল করে কিন্তু জুপিটার। হ্যাঁ, দ্বিতীয়ভাবে অন্যান্য কোনো গ্রহ থাকতে পারে, অন্যান্য কোনো গ্রহের অ্যাসপেক্ট থাকতে পারে, বাট মূলত যে গ্রহটি আপনার ফাইন্যান্সকে, আপনার অর্থনৈতিক অবস্থাকে, আপনার অর্থনৈতিক এনহান্সমেন্টকে কন্ট্রোল করে সে হলো জুপিটার বা বৃহস্পতি। এই বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং সে দ্বিতীয় পতি হয়ে পঞ্চমে অবস্থান করবে, 2-5-এর কম্বিনেশন, একাদশের অধিপতি, তার মানে মনিটারি ডিস্টারবেন্স অনেকটাই কিন্তু মিটে যাবে আপনাদের। মনিটারি ডিস্টারবেন্স নিয়ে যে জটিলতা আছে, যে সমস্যা আছে, যে অ্যাংজাইটির মধ্যে অনেকে আছেন, অনেকে কিছু টাকা পয়সা বাকি আছে, অনেকে টাকা পয়সাগুলো নিয়ে একটা ক্রন্দল, ডিস্টারবেন্স, চাপ, প্রেশার সেগুলো কনস্ট্যান্টলি চলতে থাকে। এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে আমরা যদি কথা বলি যে সেখান থেকে আমরা একটা পজিটিভ রেসপন্স পাবো না নেগেটিভ রেসপন্স পাবো, আমি মনে করি পজিটিভ রেসপন্স প্রাপ্তির সংযোগ রয়েছে। যাদের টাকা পয়সা আটকে আছে তাদের ডেভেলপমেন্ট হবে। যারা অনেকবার চেষ্টা করেছেন যে আপনার যে টাকাগুলো নষ্ট হয়েছে, যে টাকা একবার লগ্নি হয়ে গিয়েছে, সেই টাকাকে রিকভার করার আপনি চেষ্টা করছেন, কিন্তু সেই টাকা আপনি রিকভার করতে পারছেন না, এই ধরনের বিষয়ে রিকভারির জায়গা থাকছে। অনেকের ক্ষেত্রে দেখবে দেখবেন ব্যবসা করতে গেলে ইনভেস্ট করতেই হয়, সেখানে হয়তো হিউজ অ্যামাউন্ট আপনি ইনভেস্ট করে ফেলেছেন and you are just waiting for the return, কিন্তু আপনি গিয়ে সেই রিটার্নটা পাচ্ছেন না। That is very important. আজকে আপনি যদি রিটার্ন না পান, সেখানে যদি কোনো গোলযোগ থাকে, রিটার্ন রিলেটেড কোনো যদি ডিস্টারবেন্সের মধ্যে আপনাকে প্র্যাকটিক্যালি থাকতে হয়ে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার ডেভেলপমেন্ট হবেই। অর্থনৈতিক রিটার্ন পাওয়ার প্রবাবিলিটিটা অনেকটা এনহান্স করতে চলেছে। আজকে ঠিক যে পরিস্থিতিতে আছেন, যেখানে থেকে দাঁড়িয়ে আপনি অর্থনৈতিক একটা ক্রাঞ্চের মধ্যে রয়েছেন, এই জায়গা থেকে কিছুটা হলেও জটিলতা বৃদ্ধির সমন্বয় লক্ষ্য করা যাবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? কুম্ভ রাশি। কুম্ভ রাশির আর্থিক জায়গাটা মোটামুটি স্টেবল হবে। আর্থিক বিষয় নিয়ে কিছুটা মেন্টাল প্রেশার কমে যাবে এবং আমি যেগুলো বললাম সেই ধরনের বিষয়গুলো সংগঠিত হতে পারে। কোনো একটা কাজ করেছিলেন, কোনো একটা প্রজেক্ট করেছিলেন, কোনো একটা কন্ট্রাকচুয়াল কাজ করার পর আপনার পেমেন্ট আসার কথা ছিল, কিন্তু সেই পেমেন্টটা হয়তো কোনো কারণবশত আটকে গিয়েছে। যদি এরকম কোনো ডিস্টারবেন্স বা জটিলতার জায়গা আপনার থেকে থাকে, সেই জায়গা থেকেও একটা পজিটিভ এনহ্যান্সমেন্ট প্রাপ্তির সংযোগ থাকছে। এখান থেকেও একটা জটিলতার জায়গাকে কাটিয়ে নিয়ে আমরা এগোতে পারবো বলে বিশ্বাস করছি এবং সেই জায়গা থেকে কোনো সমস্যা নেই, কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির সঞ্চার বন্ধু ভাগ্যটাকে কিন্তু এনহ্যান্স করবে। অনেক কুম্ভ রাশি জাতক জাতিকাদের ফ্রেন্ডের জায়গাটা খুব একটা ভালো নয়, কারণ এর আগে দেখেছেন সাড়ে সাতি চলাকালীন অবস্থায় কিছু মানুষ চিনেছেন, কিছু মানুষকে জানতে পেরেছেন, দুমুখো সাপ কাদের বলে তাদেরকে চিনতে পেরেছেন এবং কীভাবে কীভাবে আপনার জীবনচক্রে নানান ক্ষতি এনেছে সেই বিষয় সম্পর্কেও আপনি কিন্তু অবগত। কিন্তু আপনি যদি আমায় প্রশ্ন করেন আজকে এই পরিস্থিতি থেকে কতটা ভালো পরিস্থিতি তৈরি হতে পারে, আজকে এই পরিস্থিতি থেকে প্রকৃত অর্থেই রিল্যাক্সেশন আসবে কি না, বা কোনো না কোনোভাবে আপনি ম্যানেজ করে চলতে পারবেন কি না, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলবো ম্যানেজিং ক্যাপাসিটিটা তৈরি হবে, ধীরে ধীরে পরিস্থিতি এনহ্যান্সমেন্ট করবে বলে মনে করা যাচ্ছে এবং বন্ধুভাগ্যটা বেটার হবে, কিছু ভালো মানুষের সংযোগ তৈরি হতে পারে। আগে আপনি লক্ষ্য করেছেন মানুষ হারিয়েছেন, প্রিয় মানুষগুলি আপনাকে ছেড়ে গিয়েছে, অনেকের রিলেশনশিপে ডিস্টারবেন্স হয়েছে। এই যে রিলেশনশিপ ইস্যুস, রিলেশনশিপ ডিস্টারবেন্স, সম্পর্ক ভেঙে যাওয়া, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, কোনো একটা জায়গায় গিয়ে রিলেশনশিপের টক্সিসিটিটা কন্টিনিউ করা, যে টক্সিসিটি থেকে আপনি এখনো পর্যন্ত বেরোতে পারছেন না, আমি মনে করি সেই টক্সিসিটি থেকে, সেই টক্সিক জায়গা থেকে, সেই টক্সিক অবকাশ থেকে অনেকটাই রিল্যাক্সেশন আপনারা পাবেন। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, জীবনচক্রে চলতে গেলে ঝড়ঝাপটা আসে, রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু কুম্ভের নানা রকমের ঝড়ঝাপটা রয়েছে। এবং একটা কথা মাথায় রাখুন, এই যে ঝড়ঝাপটা সেটা আপনি কিন্তু চাইলেও মেটাতে পারছেন না। রিলেশনশিপের ঝড়ঝাপটা, তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের ফলে ঝড়ঝাপটা, কোনো কোনোভাবে অনেকটাই ঝড়ঝাপটা নিয়ে আপনাকে চলতে হচ্ছে। কালবৈশাখীর পরেও তো শান্তি আসে, প্রশান্তি আসে। কুম্ভ রাশি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে। বৃহস্পতির প্রভাব আপনার সম্পর্কের জায়গাটাকে এনহ্যান্স করবে, রিলেশনশিপ রিলেটেড বিষয়কে এনহ্যান্স করবে, সন্তান সমস্যাকে এনহ্যান্স করবে। মানে বিষয়টা এরকম, অনেকেই কনসিভ হওয়া নিয়ে ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, অনেকেই কনসিভ হওয়া নিয়ে বিভিন্ন রকম সমস্যাগুলো বারবার ফেস করছে। আজকে আমি দাঁড়িয়ে বলবো যে কনসিভ হওয়া নিয়ে যদি প্রবলেম থেকে থাকে তাহলে ডক্টরের সাথে কনসাল্ট করুন, অবশ্যই মেডিকেল হেল্প নিলে কিছুটা পজিটিভিটি বাড়বে। তার সাথে সাথে রাশিচক্র পটের উপরে ডিপেন্ড করে যদি কোনো কথা বলতে হয় তাহলে বলবো সন্তান ভাগ্য কিন্তু আপনার ডেভেলপমেন্ট করবেই, সন্তান ভাগ্য কিন্তু ধীরে ধীরে পজিটিভ দিকে আপনার যাবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবং যাদের কোনো কারণে সন্তানের সাথে ডিস্টারবেন্স, অনেকে দেখবেন ডিভোর্স হয়ে যাওয়ার মুখে দাঁড়িয়ে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, কষ্ট পায় বেবি, সন্তান। আপনার সন্তানের সাথে যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে বা কোনো একটা সমস্যা যে কারণে আপনি সন্তানের সাথে ঠিকঠাক কোলাবোরেশনটা রাখতে পারছেন না, তার সাথে বারবার নানা রকমের অশান্তি অসন্তোষের জায়গাগুলো আসছে, সেই জায়গা থেকে আমি এক্সপেক্ট করি সাম পজিটিভিটি will increase, কিছু ডেভেলপমেন্টের জায়গা থাকছে, কিছুটা উন্নতির অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, এটি নিয়ে কোনো ডাউট নেই। সন্তান ভাগ্যটা মোটের উপর শুভ এবং সন্তান রিলেটেড যে মিজারিজগুলো আছে, সন্তান রিলেটেড যে জটিলতাগুলো আছে, সন্তান রিলেটেড যে অসুবিধার জায়গাগুলো আপনাকে বারবার ফেস করতে হচ্ছে, সেই জায়গা থেকে রিল্যাক্সেশন পাবে। অনেকেই ক্রিয়েটিভ লাইনে আছেন, অনেকেই ক্রিয়েটিভ সত্তা আছে, নান্দনিক জগতের সাথে যুক্ত, কালচারাল জগৎটাকে একটু ভালোবাসে, কালচারাল জগতের সাথে একটু থাকতে পছন্দ করে, এরকম জাতক জাতিকাদের অভাব কুম্ভ রাশিতে নেই। বায়ুতত্ত্বের রাশি হওয়ার কারণে কুম্ভ রাশির মধ্যে সোশ্যাল বিষয়টাও অনেক সময় অত্যন্ত ফুটে ওঠে। সোশ্যাল বিষয়ের মধ্যে অ্যাটাচমেন্ট দেখা যায়। এনজিও সো অ্যান্ড সো ম্যাটারগুলির মধ্যেও আমরা কুম্ভ রাশির যথেষ্ট অ্যাটাচমেন্ট কিন্তু লক্ষ্য করতে পারি। But which is most important or more important that I believe যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা বারবার কিন্তু উঠে আসছে। এই সন্তান, এই রিলেশনশিপ, এই সম্পর্ক, এই বন্ডিং, এই কোথাও যেন ভুল বোঝাবুঝি, এই মনিটারি প্রবলেম, কোথাও গিয়ে আমার কর্মজীবনের ক্ষেত্রে বিশেষ বিশেষ শত্রুতার মধ্যে দিয়েও আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আমি মনে করি আপনার শত্রু সমস্যাটা কিছুটা মিডিওকার হবে। তবে এখানে যদি আমি বলি আপনার সব শত্রু মিটে যাবে, কথাটা কিন্তু সম্পূর্ণ সত্যি নয়। কিছু শত্রু থেকে সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা থাকবে, কিছু শত্রু থেকে রিল্যাক্সেশন আসার প্রবাবিলিটি রয়েছে। আমি বিশ্বাস করি সন্তান রিলেটেড সমস্যা, সন্তান রিলেটেড বিষয়বস্তুগুলোর থেকে কিছুটা পজিটিভ জায়গা যেমন পাওয়া যাবে, সম্পর্ক থেকেও পজিটিভ জায়গা কিন্তু আমরা অনেকটাই দেখতে পারবো। এবং অনেকের ক্ষেত্রে যেটা হলো যে সম্পর্ক ভেঙে যাওয়ার পর তার সাথে আর যোগাযোগ নেই, তার সাথে আর কমিউনিকেশান নেই, এই ধরনের বিষয়ে কিন্তু একটা গ্রোথ বা ডেভেলপমেন্টের জায়গা আপনারা ডেফিনেটলি এক্সপেক্ট করতে পারবেন। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমি প্রকাশ করছি না। এবং আর একটা কথা আমি বলি, রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির অনেকে চাকরি নিয়ে প্রবলেম হয়েছিল, ধীরে ধীরে চাকরি রিলেটেড প্রবলেমগুলো মিটতে থাকবে এবং এন্ড অফ the day গিয়ে রাখা যাবে অনেকটাই মিটে যাবে, অনেকটাই প্রবলেম রিজলভ হয়ে যাবে কুম্ভের। কুম্ভের কিন্তু বৃহস্পতির সঞ্চারটা প্রকৃত অর্থেই ভালো এবং রাশির উপরে যেহেতু দৃষ্টি থাকবে বৃহস্পতির, যে কারণে আমি বলবো এই যে একটা সমস্যা আমরা দেখছি রাহু প্রবেশ করার ফলে হতে পারে, সেই সমস্যাটা কিন্তু এক্সট্রিম পর্যায়ে পৌঁছবে না। রাহু রাশিতে আসলে বেসিক্যালি মানসিক চাপ, ডিস্টারবেন্স, কোথাও কোথাও গিয়ে আমরা বিভিন্ন রকমের ক্রমদলের জায়গাগুলো দেখি, কোথাও কোথাও গিয়ে নানা রকমের জটিলতার জায়গাগুলো তৈরি হয়। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু অনেকটাই রিল্যাক্সেশনের জায়গা থাকবে বা রিল্যাক্সেশন তৈরি হওয়ার অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তার মানে যতটা রিল্যাক্সেশন নিজের মধ্যে রাখা যেতে পারে ততটাই বেটার হবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আলোচনা করলাম মূলত দেবগুরু বৃহস্পতির সঞ্চার নিয়ে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে অনেক বেশি জরুরি। আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।